শকুনি, যার নামের আক্ষরিক অর্থ হল পাখি। শ্রীকৃষ্ণের পরেই শকুনি মহাভারতের সম্ভবত সবচেয়ে চর্চিত চরিত্র। মনে করা হয় শকুনি হলেন মহাভারতের প্রধান চরিত্র। তিনি না থাকলে পাপের নাশ হতো না, কলিযুগের মানুষ পেত না গীতার মতো আদর্শ গ্রন্থ, শ্রীকৃষ্ণ তথা নারায়ণ আসত না পৃথিবীর বুকে। অসম্ভব ক্রূরতা, ধূর্ততা ও বুদ্ধিমত্তার সাথে কাজ হাসিল করার শ্রেষ্ঠ উপায় বোধহয় তারই জানা ছিল। চলুন আজ আমি আপনাদের সামনে তুলে ধরব মহাভারতের আরও একজন বিশেষ চরিত্র শকুনির জীবন কাহিনী। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বর্তমান আফগানিস্তানে অবস্থিত আজকের কান্দাহার ছিল সেদিনের গান্ধার। তিনি ছিলেন সেই গান্ধার রাজ্যের রাজকুমার। সুবল রাজার পুত্র তিনি। সৌবল নামে পরিচিত হন বাবার নামে। পিতার মৃত্যুর পরে তিনি রাজা হন গান্ধারের। সেই জন্যই তিনি গান্ধার রাজ নামে অভিহিত হয়েছেন সারা মহাভারত জুড়েই। হস্তিনাপুর থেকে বারবার আক্রমণ ব্যতিব্যস্ত করে তুলেছিল গান্ধারকে। এরপরে সেই বিরোধ চরমে উঠে যায় যখন তিনি তার ভৌমদোষ তথা মাঙ্গলিক দোষযুক্ত বোন গান্ধারীর বিবাহ দেন একটি গাছ, মতান্তরে একটি ছাগলের সাথে। উদ্দেশ্য ছিল এরকম বিবাহ দিয়ে বোনের মাঙ্গলিক দোষ কাটানো, যাতে তার পরবর্তী বিবাহ জীবন সুখের হয়। কিন্তু মহিলার অসম্মান করা হচ্ছে গান্ধারে, এই ছুতো ধরে গান্ধার আক্রমণ করেন ভীষ্ম। বন্দী করা হয় সমস্ত গান্ধার রাজপুরুষদের। শকুনি তখন ছোট, তিনিও বন্দী তার পিতা কাকা সমেত অন্যান্য আত্মীয় আর তার শত ভাইদের সাথে। তবে তার এক ভাই পালিয়ে যেতে সক্ষম হন। বন্দি গান্ধারদের জন্য প্রতিদিন দেওয়া হতো মাথাপিছু একটি করে দানা। উদ্দেশ্য তাদের অনাহারে মেরে ফেলা। এই যৎসামান্য খাবারে সবার পেটে কি করে ভরবে? হস্তিনাপুরের আসল উদ্দেশ্য বুঝতে সময় লাগে না রাজা সুবলের। সবার সাথে আলোচনায় বসেন তিনি। শেষে ঠিক করা হয় সবার খাবার একত্রিত করে একজনকে খাওয়ানো হবে, আর বেঁচে থাকা সেই মানুষটির পরবর্তী জীবনের লক্ষ্য হবে একটাই, হস্তিনাপুরের ধ্বংস। শত ভাইদের মধ্যে সবার ছোট ছিলেন শকুনি, আর ছিলেন চালাকও সবার চেয়ে। তাকে এই কাজের জন্য নির্বাচন করা হয়, বাঁচিয়ে রাখা হয় তাকেই। শত ভাইরা সবাই একে একে মারা যায়, আর তাদের দেহের মাংস খেয়ে বাকিরা জীবন নির্বাহ করতে থাকে। ভাইদের মৃতদেহ ভক্ষণের সাথে সাথে ভাইদের ইচ্ছা অনুযায়ী তাদের গুণাবলী প্রবেশ করতে থাকে শকুনির মধ্যে। এভাবে সমস্ত ভাই মারা গেলে বেঁচে থাকেন পিতা সুবল। পিতা সুবল মৃত্যুর আগে শকুনিকে আশীর্বাদ দিয়ে যান, তাকে কূটনৈতিক চালে কেউ হারাতে পারবে না।
সাথে নির্দেশ দিয়ে যান তার নিজের শরীরের হাড় দিয়ে যেন বানানো হয় পাশা খেলার গুটি। শেষ দিনে রাজা সুবল একটি ছুরি দিয়ে আঘাত করেন শকুনির গোড়ালিতে। প্রচণ্ড যন্ত্রণায় শকুনি কুঁকড়ে যান। রাজা সুবল বলেন, এরপর থেকে তুমি খুঁড়িয়ে হাঁটবে, সাথে এই যন্ত্রণা তোমায় মনে করাবে তোমার কি কর্তব্য। এরপরে রাজা সুবল মারা গেলে তার জঙ্ঘার মতান্তরে গোড়ালির হাড় দিয়ে শকুনি বানান একটি পাশা। সেই পাশার গুটির ভিতরে ঢোকানো থাকতো একটি টিকটিকি। সেই টিকটিকি ছিল শকুনির পোষ্য, চলত সে তারই কথায়। সেই পাশা দানের সাথে পাশাও চলত শকুনির ইচ্ছে অনুযায়ী। মোট কথা, সেই পাশা খেলায় শকুনিকে কেউ পারতেন না হারাতে। এরপরে যখন গান্ধারীর সাথে অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের বিবাহ দেওয়ার জন্য ভীষ্ম হরণ করেন গান্ধারীকে, তখন সেই কারাগার খুলে দেওয়া হয়। খুললে দেখা যায় শুধু শকুনি বেরিয়ে আসেন। তিনি বেরিয়ে এসে এক মুখ হাসি নিয়ে ভীষ্মের পাশের রথে উঠে যান। না কোনো প্রতিহিংসা বা রাগ দুঃখের কথা তার মুখ থেকে বেরোয় না। সেই থেকেই একরকম মুখে হাসি, মনে প্রতিশোধ স্পৃহা নিয়ে তিনি চলে আসেন হস্তিনাপুরে গান্ধারী আর ভীষ্মের সাথে। গান্ধারীর বিবাহ হয় এক অন্ধ রাজার সাথে, এটাও মেনে নিতে পারেন না শকুনি। কিন্তু তিনি সমস্ত অন্যায় অবিচার সহ্য করে চুপচাপ ভাবতে থাকেন কি করে নেওয়া যায় বদলা। পরিকল্পনা করে যেতে থাকেন মনে মনে কিভাবে ধ্বংস করা যায় হস্তিনাপুরকে সমূলে। সময় যেতে থাকে আর জন্ম নিতে থাকে একের পর এক হস্তিনাপুরের ভবিষ্যৎ। শকুনি চেয়েছিলেন গান্ধারীর সন্তান হোক সবার থেকে বড়। সব চেষ্টা বৃথা করে জন্ম নেন যুধিষ্ঠির সবার আগে। পাণ্ডব আর কৌরব ভাইদের ভালোভাবে বোঝার জন্য শকুনি সবার সাথে মিশতে থাকেন বন্ধুর মতো। যত বড় হতে থাকে মামা শকুনি ওদের কাছাকাছি আসতে থাকেন, পাশাপাশি সবার গুণাগুণ নিয়ে চুলচেরা বিচার করতে থাকেন। হালকাভাবে তিনি বিষ মেশাতে থাকেন দুর্যোধনের মনে ভীমের বিরুদ্ধে। মনের বিষ শুধু নয়, তিনি প্ররোচিত করেন দুর্যোধনকে ভীমকে বিষ খাওয়ানোর জন্য। পরিকল্পনা অনুযায়ী বিষ মেশানো পায়েস খাইয়ে ভীম অচৈতন্য হলে তিনি দুর্যোধনকে বলেন বিষাক্ত সাপে ভরা হ্রদের মধ্যে ভীমকে ফেলে দেওয়ার জন্য। কিন্তু বাসুকীর নির্দেশে সর্পকুল ভীমকে কামড়ে দিয়ে বিষ মুক্ত করেন আর আশীর্বাদ দিয়ে ভীমের জীবন ফিরিয়ে দেন। ভীষ্মের আদেশে গুরু দ্রোণের অধীনে শিক্ষাদানের জন্য কৌরব এবং পাণ্ডবদের পাঠানো হয় তার আশ্রমে। শিক্ষা সম্পূর্ণ হলে ফিরে আসেন হস্তিনাপুরে। শকুনি আবার পরিকল্পনা দেন দুর্যোধনকে জতুগৃহ বানানোর। সেই পরিকল্পনা অনুযায়ী বারণাবর্তে অর্থাৎ আজকের উত্তরকাশীতে বানানো হয় লাক্ষা, গালা, ধুনো ইত্যাদি দাহ্য পদার্থের সাথে কাঠ দিয়ে এক সুদর্শন গৃহ। শকুনির বুদ্ধিতে কুন্তিসহ পাণ্ডবদের পাঠানো হয় সেই গৃহে। সে কাজে পুরোচন নামক একজনকে নিয়োগ করা হয়, যে এমনিতে ঘরে দেখভাল করবে, তারপর একদিন সুযোগ বুঝে আগুন লাগাবে ঘরে, যাতে পুড়ে মারা যায় পাণ্ডব ভাইয়ের দল। কিন্তু বিদুরের সহায়তায় বেঁচে যান পঞ্চপাণ্ডব আর মাতা কুন্তি। পরবর্তীকালে পাশা খেলার পরিকল্পনা করা হলে হারেন পাণ্ডবেরা। মুখ্য ভূমিকায় সেই শকুনির পাশা। রাজত্ব সমেত ভাইদের সাথে নিজেকেও হারিয়ে যুধিষ্ঠির বাজি ধরেন দ্রৌপদীকে। তারপরেও হারেন দ্রৌপদীকে। তখন দ্রৌপদীর বস্ত্রহরণ করেন দুঃশাসন। ভীম সেই সভায় প্রতিজ্ঞা করেন দুঃশাসনের বুক চিরে রক্ত পান করবেন আর দুর্যোধনের উরু ভাঙবেন। আর সহদেব প্রতিজ্ঞা করেন যাবতীয় ষড়যন্ত্রের মূল মাথা শকুনিকে তিনি করবেন বধ। পাণ্ডবদের এই প্রতিজ্ঞাগুলোর কথা শুনে মনে মনে খুব খুশি হন শকুনি। তিনি জানতেন এই প্রতিশোধের খেলায় শেষ অবধি পুরস্কার জুটবে মৃত্যু, এটা নিশ্চিত। কিন্তু মৃত্যুর আগে তার প্রতিশোধ যেন সম্পূর্ণ হয়। এই পাশা খেলায় শকুনি নিশ্চিত করে নিয়েছেন কৌরবদের ভবিষ্যৎ। মোটামুটি এক রক্তক্ষয়ী যুদ্ধের মুখোমুখি হতে যাচ্ছে হস্তিনাপুরের বংশধারারা সবাই। বনবাসে থাকাকালীন পাণ্ডবদের বিপদে ফেলার জন্য শকুনি যোগাযোগ করেন মহাক্রোধী ঋষি দুর্বাসার সাথে। তারপর একদিন পাঠিয়ে দেন পাণ্ডবদের সাথে দেখা করতে। বহু শিষ্যদের সাথে নিয়ে পৌঁছে যান দুর্বাসা সেখানে। পাণ্ডবদের খাওয়া তখন শেষ। অক্ষয়পাত্র ধুয়ে রেখে দিয়েছেন দ্রৌপদী। সে যাত্রায় কোনো ক্রমে দ্রৌপদীর মান রক্ষা করেন শ্রীকৃষ্ণের সহায়তায়। দুর্বাসার অভিশাপ থেকেও বেঁচে যান পাণ্ডব পক্ষ। পাণ্ডব দল বনবাস সেরে ফিরে আসার পরে শকুনির মন্ত্রণায় দুর্যোধন ফিরিয়ে দেন না ইন্দ্রপ্রস্থ। এমনকি তার প্ররোচনায় শ্রীকৃষ্ণের দূত হিসেবে মধ্যস্থতা আলোচনাও যায় বিফলে। কারণ শকুনি ততদিন দুর্যোধনকে বুঝিয়ে দিতে সক্ষম হয়েছেন তিনি অপ্রতিরোধ্য, কোনো শক্তির ক্ষমতা নেই তাকে থামানোর। ফলাফলে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়ে পড়ল অবশ্যম্ভাবী। শকুনির পরিকল্পনা হলো সার্থক। কুরুক্ষেত্রের যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়লেও থেমে থাকেন না শকুনি। মোটেই আত্মতুষ্টিতে নিজেকে থামিয়ে রাখেন না। যুদ্ধে তিনি সক্রিয় অংশগ্রহণ করেন, কারণ তার এতদিনের ষড়যন্ত্রের পরিকল্পনা এবার পূরণ করার সময় এসে গেছে। তিনি নিজে দাঁড়িয়ে থেকে সেই পরিকল্পনার মালায় গাঁথবেন সাফল্যের লকেট। তাই তিনি শুধু নয়, সাথে শকুনির সেই পালিয়ে যাওয়া ভাই যোগদান করেন কৌরব পক্ষে। শকুনির ছেলে বকাসুরও যোগ দেন কৌরব পক্ষে। এরপর শুরু হয় যুদ্ধ। যুদ্ধের দশম দিনে তিনি ভীষ্মকে রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করেন। শকুনি ভীষ্মের কাছে পৌঁছানোর আগেই আটকে দেন শিখণ্ডিনীকে। কুঠারের যুদ্ধে তাকে ক্ষতবিক্ষত করে দেন। এমনকি কুঠারে আঘাত করে মুমূর্ষু রক্তাক্ত করে দেন শিখণ্ডীর পেট কেটে দিয়ে। আহত শিখণ্ডিনীকে এরপরে রথে তুলে নেন অর্জুন আর শ্রীকৃষ্ণ। শিখণ্ডিনীকে সামনে রেখে ভীষ্ম বধ করতে সমর্থ হন অর্জুন। যুদ্ধের 13তম দিনে সেনাপতি দ্রোণের পরিকল্পনা অনুযায়ী সাজানো হয় চক্রব্যূহ। তিনি ছিলেন চক্রব্যূহের একদম কেন্দ্রে আরও 8 জন মহারথীর সাথে। অভিমন্যু এই ব্যূহে প্রবেশ করলে তিনি সম্মুখ যুদ্ধে না পেরে উঠে পিছন থেকে তরোয়ার দিয়ে জখম করেন অভিমন্যুকে। শেষে সবাই মিলে গোল করে ঘিরে ধরে একরকম খুঁচিয়ে খুঁচিয়ে মারেন অভিমন্যুকে। যুদ্ধের 17তম দিনে তার সন্তান বকাসুর মারা যান নকুলের হাতে। যুদ্ধের 18তম দিনে সহদেব যখন বধ করে উঠতে পারেন না শকুনিকে, তখন পাণ্ডব ভাইরা সবাই মিলে আক্রমণ করেন শকুনিকে। এগিয়ে আসেন কৌরবদের অবশিষ্ট ভাইরা, কিন্তু ভীম কৌরবদের আটকিয়ে দেন। সহদেব আর শকুনি হন মুখোমুখি। শকুনির সহায়তায় এগিয়ে আসেন পুত্র উলুক। বধ হন উলুক পিতা শকুনির চোখের সামনেই। পুত্রের মৃত্যু দেখে শকুনি তখন ক্ষিপ্ত হয়ে মারমুখী হয়ে ওঠেন। সহদেবের রথ আর ধনুক তিনি নষ্ট করে দেন। সহদেব অন্য আরেকটি রথে উঠলে সেটিকেও ভেঙে দেন শকুনি। তখন সহদেব আর শকুনি নামেন কুঠার নিয়ে লড়াইয়ে। শেষে সহদেবের কুঠারের এক আঘাত পড়ে শকুনির মাথায়। তার শিরস্থান দু টুকরো হয়ে মাথা কেটে বসে যায় সেই কুঠার। বধ হন শকুনি। শেষ হয় শকুনির জীবনের সাথে তার প্রতিহিংসার জীবন। সারা জীবন ধরে তিনি ভেবেই গেলেন কি করে ধ্বংস করা যায় হস্তিনাপুরের বংশ। তার জন্য তার বোনের পুত্রদের অর্থাৎ নিজের ভাগ্নেদেরও তিনি রেয়াত করেননি। পাণ্ডবদের সাথে তিনি কখনো শত্রুতা করেননি, কিন্তু তার পরিকল্পনার ঘুঁটি হিসেবে ব্যবহার করলেন পাণ্ডবদের আজীবন। ছিল শকুনির জীবন বৃত্তান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে জানাবেন। নমস্কার।